রক্তদান জীবনদান, এ ভাবনাকে মনে রেখে শীতকালে রক্তের সংকট মেটাতে মঙ্গলবার কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের ভোটবাড়ি ইয়ং মাইন্ডস এনজিওর উদ্যোগে রক্তদান শিবির ও দুস্থ রোগীদের বিনামূল্যে চিরস্থায়ী অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদান কর্মসূচি শুভ উদ্বোধন করলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী অঙ্কিতা অধিকারী। এছাড়াও ওই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার, মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির সহসভাপতি নিয়তি সরকার, গ্রাম পঞ্চায়েত সদস্য তথা সৃজন সামাজিক সংগঠনের সম্পাদক সুনীল মলগুহ, এলাকার বিশিষ্ট ব্যবসায়ী বিমল কুমার ঘোষ, লক্ষ্মীকান্ত সরকার। এনজিওর পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। এদিন ইয়ং মাইন্ডস এনজিওর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনুষ্ঠানে উপস্থিত সকল আমন্ত্রিত অতিথিবর্গগণ। এদিনের অনুষ্ঠান প্রসঙ্গে Sima Somachar কে একই জানালেন এলাকার বিশিষ্ট সমাজসেবী অঙ্কিতা অধিকারী এবং ইয়ং মাইন্ডস এনজিওর যুগ্ম সম্পাদক সৌরভ বসাক। শোনাবো আপনাদের।
মঞ্চে উপবিষ্ট আমাদের সবার প্রিয় অঙ্কিতা ম্যাডাম, সঙ্গে আমাদের বিশিষ্ট অতিথিবর্গ, সবাইকে আমার শুভেচ্ছা, ভালোবাসা, নতুন বছরের অভিনন্দন। খুব ভালো কাটুক, আমরা সবাই মিলে একসঙ্গে চলবো। আর সত্যি আমার খুব গর্ব হচ্ছে, মানে এই এত প্রত্যন্ত এলাকায় ইয়ং ভাই দাদারা যেভাবে একটা কাজ দেখিয়ে দিল, বল না যে একাতাই বল, তো আমি এসে দেখতে পেলাম সত্যি এত রিমোট এলাকায়, একটা সীমান্তবর্তী এলাকায় একটা young generation, the youth, young mind একটা ভালো একটা কাজ করিয়ে দেখালো। সত্যি এরকম কাজ আমরা ইয়াং জেনারেশনের কাছ থেকে আরও বেশি আশা করি। এই সাফল্য আমি চাই অনেক দূর এগিয়ে যাক, আর আপনাদের এই কাজটাকে ধরে পার্শ্ববর্তী মানুষজন আরও শিখুক যে আপনারা কিছু করে দেখাতে পারলেন। এটা অ্যাজ এ ওসি হিসেবে আমি খুব গর্বিত মনে করছি। আমি চাই আপনাদের এই কাজ এগিয়ে যাক। সেই এগিয়ে যাওয়ার জন্য এই এলাকার সমস্ত মানুষকে আমি আপনাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। যাই হোক, অনেকেই বলার আছে, আমি সংক্ষিপ্ত বক্তব্য দিই নতুন বছরের আবার সবাইকে অভিনন্দন জানিয়ে সবার সুস্থ কামনা স্বীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি।
অঙ্কিতা ম্যাডাম, আজকে ভোটবাড়িতে আপনি যে এনজিওর ব্লাড ডোনেশন ক্যাম্প, অ্যাম্বুলেন্স পরিষেবা উদ্বোধন করলেন, এই সম্বন্ধে কিছু বলবেন আপনাদেরকে?
আজকে এখানে গত বছরও এই ইয়ং মাইন্ড স্বেচ্ছাসেবী সংস্থা রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং এবারও এই দু হাজার পঁচিশ সালে এই নতুন বছরে এই যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, এই কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের সকলকে আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছে এবং আজকে এখানে রক্তদান শিবির আরম্ভ হয়ে গেছে। মাথাভাঙ্গা থেকে যে এজেন্সি ওনারা এসে গেছেন, ডাক্তারবাবুরা এসেছেন এবং সবার সহযোগিতায় এই অনুষ্ঠান আগামী দিনে রক্তদান তো হচ্ছে জীবনদান, মানে রক্তদানের মতো সুন্দর এক মহৎ কাজ, সবাইকে এগিয়ে আসতে হবে। সবার সহযোগিতায় আগামী দিনে এই প্রোগ্রাম এবং এই এনজিও মানে বিশাল একটি বৃক্ষে পরিণত হবে, আশাটুকু সকলের কাছে রাখছি।
ম্যাডাম, আজকে অনুষ্ঠানটা কেমন হলো?
অনুষ্ঠান খুব ভালো হয়েছে, সূচনা শুভ সূচনা হয়েছে এবং বিনামূল্যে যে অ্যাম্বুলেন্স পরিষেবা, এবং অ্যাম্বুলেন্স পরিষেবার ক্ষেত্রে আমরা যে মেখলিগঞ্জে আমরা একটা সীমান্তবর্তী এলাকায় থাকি, এখানে বিশেষ করে মানে যোগাযোগ ব্যবস্থা আগের তুলনায় যদিও এখন অনেক উন্নত হয়েছে, কিন্তু আগামীতেও এই যে অ্যাম্বুলেন্স যে পরিষেবা দান, এ সবাইকেই সব এখানকার যে বিশিষ্ট যে মানুষজন রয়েছেন, ব্যক্তিবর্গ রয়েছেন, সবাই যদি এগিয়ে আসে, সবার সহযোগিতায় অ্যাম্বুলেন্স পরিষেবা আগামী দিনে সুস্থ মানুষদের মধ্যে আমরা যাতে এই পরিষেবা দিতে পারি, এই আশাটুকুই আমি সকলের কাছে রাখব।
যারা এনজিওর সাথে যুক্ত আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এনজিওর সাথে যারা যুক্ত রয়েছে ও ওনাদের উদ্দেশ্যে বলবো যে হচ্ছে কাজ যখন শুরু হয়েছে হয়তো কিছুটা হলেও মানে যত সময় এগিয়ে যাবে হয়তো আর্থিক দিক থেকে কিছুটা অসুবিধে হতে পারে, কিন্তু তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমরা সবাই তো তোমাদের সাথেই রয়েছি। কারণ তোমরা যদি দশজন যদি এগিয়ে আসো, তোমাদের দেখে আরো দশজন যারা আমাদের মতো যারা শিক্ষিত যুব সম্প্রদায় রয়েছে তোমাদের দেখে এগিয়ে আসবে, কারণ তোমরাই তো পারবে যে সমাজকে এগিয়ে নিয়ে যেতে। এবং শিক্ষিত সমাজ যদি এগিয়ে আসে তবেই আমাদের সমাজে, বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলের দিকে যে সমস্ত ছেলেমেয়েরা বর্তমানে যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারাও তোমাদের দেখে এগিয়ে আসবে এবং এই সীমান্তবর্তী এলাকায় এই যে এনজিওকে দেখে আগামীতে আরও যাতে এনজিও তৈরি হয়, এই আশাটুকুই আমি সকলের কাছে রাখব।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আজকে আপনাদের কি হয়েছে অনুষ্ঠান কিছু বলবেন?
আমাদের আজকে the young minds এনজিওর পরিচালনায় এবং ব্যবস্থাপনায় মেখলিগঞ্জ ব্লকে গরিব এবং দুস্থ মানুষের সাহায্যার্থে আমরা একটা অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করলাম এবং এটা চলতে থাকবে। তার সাথে ব্লাড ডোনেশন ক্যাম্পের অর্গানাইজ করা হয়েছে। গরিব
বলেন।
মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে রক্তদান খুবই জরুরি। আমরা প্রায় তিন বছর ধরে রক্তদান করে আসছি, এবারও সেটা চলছে।
এই অনুষ্ঠানটা কি আজকে উদ্বোধন করলো?
উদ্বোধন করেছেন আমাদের সমাজসেবী মাননীয়া অঙ্কিতা অধিকারী মহাশয়।
আর কে কে উপস্থিত ছিলেন?
সাথে উপস্থিত ছিলেন ওসি মেখলিগঞ্জ, সমাজসেবী নবিউল ইসলাম এবং ভোটবাড়ি ভোটবাড়ি অঞ্চলের প্রধান থেকে শুরু করে সবাই উপস্থিত ছিলেন এবং আরও অনেক অতিথি বর্গই উপস্থিত ছিলেন।
আজকে অনুষ্ঠানটা কেমন হলো আপনাদের?
সে তো মানুষই বিচার করবে যে আমাদের অনুষ্ঠান বা প্রোগ্রাম কেমন হয়েছে।
এই অ্যাম্বুলেন্সটা কীভাবে মানুষ পরিষেবা পাবে?
আমাদের অ্যাম্বুলেন্সে নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করলেও হবে বা আমাদের ফেসবুকে পেজ the young mind, সেখানে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা তার কাছে অ্যাম্বুলেন্স পরিষেবা পৌঁছাই দেব।
এটা কি দিবারাত্রি পরিষেবা থাকবে?
অবশ্যই সেটা দিবারাত্রি পরিষেবা চলবে।
এটা কি আপনাদের কি এটা কততম এবার অনুষ্ঠানটা?
এবার তৃতীয়তম বর্ষ।
আগামী দিনে কি কি পরিকল্পনা আছে আপনাদের?
আমাদের আগামী দিনে যেমন আমরা লিগ্যাল সার্ভিসের উপর কাজ করতে চাই, আইনি পরিষেবা এবং নানা রকম খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে উদ্বুদ্ধ করে করতে চাই। তার সাথে শীতকালীন সময়ে যদি কারো কম্বল, লেপ এর দরকার হয়, আমাদের সাথে কন্ট্রাক্ট করলে পরে তার সেটাও আমরা বন্দোবস্ত করে দেব।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম Sourav Basak, the young minds এনজিওর জয়েন্ট সেক্রেটারি।
ধন্যবাদ।